প্রেমতৃষা পর্ব সংখ্যা ৩২ ও ৩৩। ভোরে ঘুম ভাঙতেই তৃষা নিজেকে আবিষ্কার করলো প্রেমের বুকে। সে নড়াচড়া না করে তাকিয়ে রইল প্রেমের মুখশ্রীতে। সেই যে শ্যামবর্ণের আকর্ষণীয় একটি পুরুষ, গলায় কণ্ঠমণিটা দেখা তার দেখতেই আবেশে শরীর শিরশির করে ওঠে। মাথায় এলোমেলো ঝাঁকড়া চুল, কপালে সামনে পড়ে আছে এই যে বাদামি চোখের পাপড়িগুলো আছে না, ওইগুলো কত ঘন। মেয়ে হয়ে তৃষার মনে ঘন পাপড়ি নেই। লোকটার সিগারেট খায়, তবুও ঠোঁটে কালসেটে দাগ নেই, কিন্তু মুখে নাকি। শরীরটা কত চকচকা। মাঝে মাঝে তৃষার মনে হয় এটা মানুষ নয়, বরং আস্ত একটা চকলেট আইসক্রিম। খোদাই পুরুষ জাতিকে এত আকর্ষণ দিয়ে তৈরি করেছে, অথচ দুনিয়ায় নারীর সৌন্দর্যে মুগ্ধ হয়। আচ্ছা, কবি নারীর সৌন্দর্য নিয়ে লেখার আগে পুরুষ জাতিকে নিয়ে লেখেনি? হয়তো অন্ধ কবি দেখেনি। তৃষা আলতো করে প্রেমের চুলে একবার হাত বুলিয়ে চুল দুটো সরিয়ে নেয়। খুব ঘুম ভাঙার পর যদি দেখে তৃষা, ঘুম ভাঙার পরে যদি দেখে তৃষা এসব করছে, তাহলে লজ্জায় পড়তে হবে। তবে এই প্রেম নেওয়াজের জানা উচিত, জানা উচিত ঠিক কতটা, যতটা না জানলেই নয়। জানা উচিত তাকে পাওয়ার লড়াইয়ে তৃষা কেমন করে আরেকটা নিষ্পাপ ফুলের মতো হৃদয়কে বিক্ষিপ্ত করেছে। তৃষা নিঃশ্বাস ছাড়ল, কোনো মতো স্বামীর বুক থেকে বের হলো, বারান্দায় এসে দাঁড়ালো। রাতে বোধহয় বৃষ্টি হয়েছে। বান্দরবনে এই পাহাড়ের চূড়ায় গা ঘেঁষে দাঁড়িয়ে আছে বাড়িটি থেকে প্রকৃতি কি সুন্দর লাগছে। তৃষার ক্ষুধা পেয়েছে, কি খাবে বুঝতে পারছে না। তার থেকেও বড় কথা, বিয়ে তো তার হলো, কিন্তু সে যে রান্না করতে পারে না, এখন কি নিয়ে রান্না করে খাবে? আর এই হাড়ে বজ্জাত মানুষটিকে কি খাবে? আচ্ছা, সমস্যা কোথায়? বিয়ে কি তৃষা কাউকে করেছে নাকি? করেছে তো সে নিজেই, এখন ঠেলা বুঝো। তৃষা বারান্দা থেকে উল্টো পাশে ফিরতেই দেখলো প্রেম ঠিক তার পেছন বরাবর দাঁড়িয়ে আছে। তৃষা আচমকা তার এমন অবস্থান আন্দাজ করতে পারেনি। সে কিছু বোঝার আগে প্রেম তাকে বলল, ক্ষুধা পেয়েছে না? ফ্রেশ হয়ে আসো। বাই the way, পালানোর চেষ্টা ভুলেও করো না। এখন তুমি প্রেম নেওয়াজের, জানো তো প্রেম নিজের জিনিস কখনো চায় না অন্যের হোক। বলে প্রেম ওয়াশরুমের ঠিক পথে ধরতেই তৃষার চোখ যায় প্রেমের ঘড়ির দিকে, ঠিক ঘাড়ে। সেখানে তৃষার বাটারফ্লাই ট্যাটু, সেখানে প্রেমের এইরকম ট্যাটু আগে তো খেয়াল করেনি। তৃষা নিশ্চিত হওয়ার জন্য প্রেমকে ওয়াশরুমে ঢুকতেই আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। উল্টো পাশ ফিরে ঘাড়ের কাছে চুলটা সরিয়ে ট্যাটু দেখলো। ওমা, হুবহু একই। তৃষা এখন সত্যি সত্যি লজ্জা লাগছে, যদি এসব তার ভেতরে আছে কিনা সন্দেহ। প্রেম ওয়াশরুম থেকে বের হলো একেবারে শাওয়ার নিয়ে। সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমানোর আগে গোসল করা প্রেমের জন্য ফরজ।
দুপুরে সে কখনোই গোসল করে না। তৃষা ওয়াশরুম থেকে জামা পরে বাইরে আসতে না আসতেই সব ভিজে একাকার। শেষে তাকে এই অবস্থা দেখে প্রেম ক্লোজেট থেকে একটি স্কার্ফ আর শার্ট বের করে দিল। কাল রুমের সাথে জয়েন করা কাপড় রাখার আলাদা এরিয়া গিয়েছিল তৃষা। পুরো এক পাশ জুড়ে প্রেমের জামা কাপড়, অন্য পাশ জুড়ে তৃষার। কিন্তু তার জানা রাখা এসব জামা আর পারফেক্ট সাইজের কোথায় পেল প্রেম? কথায় আছে না, কিন্তু মাথায় তো অনেক প্রশ্ন। তবে এখন উত্তর জানতে ইচ্ছে করছে না তার। সময় হলেই পই পই করে সব হিসাব নেওয়া হবে। তৃষা জামা বদলে তৈরি হয়ে প্রেমের পেছন পেছন টই টই করে কথা না বলে নিচে গেল। সিঁড়ি বেয়ে নিচে নামছিল তখন বুঝতে পারলো কি সুন্দর একটি বড় এই বাড়িটি। প্রেম নেওয়াজের মন তো সাজানো একেবারে। প্রেমের সঙ্গে তৃষা রান্নাঘরে যেতেই প্রেম তাকে জিজ্ঞেস করলো, কি খাবে বলো? যদি বলি আপনাকে আমি প্রস্তুত, আপনার মাথা খাবো, ওইটা খাওয়ার বাদ করে রেখেছ। প্রেম ফ্রিজ থেকে চিকেন সসেস বের করলো, তারপর তিশার দিকে তাকিয়ে বলল, তুমি না পরোটা পছন্দ করো? হুম, আপনি বানাতে পারেন। প্রেম জবাব না দিয়ে ফ্রিজ থেকে রেডিমেড পরোটা বের করে প্যাকেট খুলে ভাজা শুরু করলো। তিশা হা করে তার রান্না দেখছে। ওমা, এই প্রেম নেওয়াজ কি মাস্টার শেফ নাকি? প্রেম কিছুক্ষণের মধ্যেই সসেস, ডিম, অমলেট, কমলা শরবত আর ফল কেটে তিশার সামনে রাখতেই সে প্রশ্ন না করে খাওয়ায় মন দিল। খাওয়ার সময় তৃষা কথা বলে না, আগে খাওয়া তারপর দুনিয়া দেখা যাবে। সে মনোযোগ সহকারে খাচ্ছে আর প্রেম তার দিকে তাকিয়ে তৃপ্তি মেটাচ্ছে। একটা মানুষকে খেতে দেখতে এত শান্তি লাগে। প্রেম মুখে একটা স্ট্রবেরি নিয়ে হঠাৎ করে বলল, আজকে বাইরে যাব। তারপর আর কি, তুমিও যাচ্ছ আমার সঙ্গে। আপনি ভুলে যাচ্ছেন আমি এখনো রেগে আছি। শত হলে আপনি আমাকে কিডন্যাপ করেছেন, আপনি আমার কিডন্যাপার। কিডন্যাপার বলো না, বলো তোমার শরীরকে স্পর্শ করার জন্য উত্তর সুরি আমার ইয়ে কই দেখি তোমার ইয়ে কো নিয়ে। তিশা মুখ ভেঙচি কেটে খাওয়ায় মন দিল। এই লোকের সঙ্গে এখন তর্ক করলে তর্কের ইজ্জত খাওয়া হবে। খাওয়া শেষ করে তৃষা একটু এদিক সেদিক ঘুরে দেখে হারে বজ্জাত প্রেম ভাইটা ল্যাপটপ নিয়ে দোতলায় চলে যায়। তৃষা দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরি করে। দরজা খোলাই, যাবে নাকি বাইরে? পাহাড় দেখলেও তো শান্তি লাগে। তৃষা এক পা বাইরে দিয়ে লুফি কেউ কেউ করে ওঠে। তৃষার রাগ হয়, একটা ছোট লোক কুকুরের এত সাহস কি করে হতে পারে তিশাকে দেখে ঘেউ ঘেউ করার? কি ছোট লোক ভাবা যায়? তিশার পায়ে জুতোটা খুলে লুফির দিকে ধরতে প্রেম পেছন থেকে এসে জুতাটা কেড়ে নিয়ে বলল, সাহস কি করে হয় তোমার আমার বাচ্চার উপর তোমার জুতা তোলার?
তো কুত্তার বাবা, আপনার কুত্তা আমায় এমন ইফটিজিং করতেছে কেন? কুত্তার আম্মু কুত্তার মতো ক্ষুধা পেয়েছে, যাও গিয়ে একটু খাইয়ে আসো। প্রেম ভাই, শালির ঘরের বউ, রুমে গিয়ে কাজ সারলে পেটে গিয়েও উঠে বসতে পারবা না। তুমি এদিক ওদিক আমায় রাখো ভাই, আমার ধৈর্যের আর পরীক্ষা নিও না সোনা। আমিও আপনাকে একেবারে বাবা যদি না বানাই আমার নাম তৃষা না। রাতে বাচ্চার কান্নার কারণে ঘুমাতে পারবেন না, তাহলে আমার শখ মিটবে। I need সোনা, জলদি বাবা হওয়ার সুযোগ করে দাও। তিশার মুখে আর কিছু বলার ভাষা নেই। সে প্রেমকে ধাক্কা দিয়ে দোতলার সিঁড়ি বেয়ে ডর ডর করে নেমে আসে। প্রেম চুলে হাত বুলিয়ে তিশার দিকে তাকিয়ে মুচকি হাসে, তারপর লুফির দিকে তাকালো, চেয়ে বলল, কিরে লুফি, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা তাই না? ডজন খানেক ছোট প্রেম তিশা আসা না অবধি কত দায়িত্ব, কত পরিশ্রম করতে হবে আমার, ভাবা যায়? বলতেই সে লুফির মাথায় হাত বুলিয়ে গুনগুন করতে ওঠে। বউটাকে একা রেখে কোথাও এখন আর থাকতে মন চায় না। তখন সন্ধ্যা পেরিয়ে রাত হবে হবে ভাব। তিশা তৈরি হয়ে বসে আছে। প্রেম তাকে তৈরি হতে বলেছে। প্রেম নিচে নামার আগেই তিশা জামা কাপড় খাটের ওপর রেখে গেছে। পোশাক রেখে তিশা একটু নয় একটু বেশি অবাক হয়। পার্কিং প্লেসে এসে তিশা বেশি বিস্মিত হয় আরো দ্বিগুণ ভাবে। দুটো একই রকমের বাইক সেখানে রাখা। কালো রঙের বাইকটা তো আগেই দেখেছে, ওইটা প্রেম নওয়াজের বাইক, কিন্তু তার পাশে একই রকমের নতুন মডেলের কালো রঙের বাইকটা কেন? প্রেম তিশাকে একবার ওপর থেকে নিচে অব্দি ভালো করে পরখ করলো। কালো রঙের একটা লেদার জ্যাকেট পরা সাদা টি শার্টের ওপরে, সঙ্গে কালো রঙের একটা জিন্স। প্রেম নিজেকেও এসব একবার তাকালো, তার গায়েও একই রকম পোশাক। মনে হচ্ছে প্রেম নিজের ফিমেল ভার্সন তার নামে দেখতে পাচ্ছে। তিশা নিজেকে জিজ্ঞেস করলো, আমাকে এই পোশাক দিলেন কেন পরার জন্য? বাইকার কি তাহলে শাড়ি পরবে, লেহেঙ্গা পরে বাইক রাইড করবে নাকি? তৃষা অবাক হলো, কি বলবে বুঝতে পারছে না, তবে নিচু গলায় বলল, কি বলতে চাচ্ছেন? নাটক করো না সোনা। প্রেম কাঁচা খেলোয়াড় না, চট্টগ্রামে যেই অধৈর্য বাইক রাইডার হয় তাকে হয় এবার জয়ী করতে তা নয় কিন্তু জানি। তিশা এবার চুপসে গেল। তা দেখে প্রেম হেসে উঠল, ভয়ের কিছু নেই, আমার বউয়ের এতটুকু যোগ্যতা তো থাকা দরকারই ছিল। বাইক বউ চালাতে না পারলেও শিখিয়ে দিতাম, এখন যেহেতু পারেই তো এই শেখানোর সময়টুকু অপচয় না করে বেঁচে গেল। ও সময় বউকে নিয়ে বাচ্চা নেওয়ার পরিকল্পনা করা যাবে। যাই হোক, কাম, এটা তোমার ড্রিম বাইক ছিল না? এখন থেকে তোমার লেদার এনজয় শোনা।
তিশা কথা না বলে স্বপ্নের বাইকটি ছুঁয়ে দেখল, কি যে শান্তি লাগছে। বিয়ের আশা থেকে পালানোর একমাত্র উদ্দেশ্য ছিল কি জগন্নাথে পড়া? হুম, কখনোই না। তিশার মা বাবাকে ইচ্ছে করেই মেয়েকে বিয়ে দেওয়ার একমাত্র কারণ ছিল বাইক রাইড। এখন তো মেয়ে মানুষ, তার ওইসব রাইডিং করা যাবে না, তাও রাত বিরেতে অবৈধ রাইডিং। তিশার বাইকটাও তার বাবা বিক্রি করে ফেলেছে কেবল এ কারণে। মেয়ের পড়ালেখা নিয়ে তার সমস্যা ছিল ওই বাইক রাইড নিয়ে। এসব যারা জড়িত ছিল সবাই নেশা করে, ওপেনিং গুলি ধরে। যারা জুনিয়র তাদেরকে ব্যবহার করে সিনিয়র রাইডরা অবৈধ কাজগুলো এগিয়ে নিয়ে যায়। তিশা তখন সবে ওইদিকে যোগদান করেছে। শুরুর পরপর কয়েকবার ম্যাচ বাঁচিয়ে সে জিতে সবার মাঝে অনেক জনপ্রিয় হয়ে যায়। তবে ওপরে উঠলে মানুষের নিচে নামানোর লোকের অভাব হয় না। তিশার হাতে সেদিন মাত্র অস্ত্র ধরিয়ে দেওয়া হয়। সেদিন এই তরিকুল কাজীর কাছে বিষয়টি হাতে নাতে ধরা খায়। তারপর বিয়ে পাকা করে যুবরাজের সঙ্গে। এমনিতেও অনেকদিন ধরেই যুবরাজ তিশার জন্য প্রস্তাব পাঠাচ্ছিল, তরিকুল রাজি হয়নি। শেষে মেয়ের কাণ্ড দেখে আর চুপ থাকতে পারেনি। পুরো ঢাকা সঙ্গে তার অবৈধ রেস হয়। তৃষা অনেকদিন ধরেই যেতে চেয়েছিল, শেষে তার ওই রেসের জন্যই বিয়ের আসর থেকে পালিয়ে আসতে হয়। তৈমুরকে ব্যবহার করে তৃষা বিয়ে করেছে। প্রেম আর মানে বাবা মায়ের সঙ্গে কোনো না কোনো কথা হয়েছে, সবকিছু মনে হয় তারাই বলেছে। তৃষা দ্বিধা নিয়ে প্রেমের দিকে তাকালো। তখন প্রেম সরাসরি বলল, চলো যাওয়া যাক একটা বাইক রেস করতে, কি বলো সোনা? তৃষা চোখ কুঁচকে যায়, ঠোঁট বাঁকিয়ে বলল, চ্যালেঞ্জ করছেন আমায়? হ্যাঁ, আমি কিন্তু ভয় পাচ্ছি না। ভয় নেই? প্রেম ভয় হবে, প্রেমের ভয় হবে। প্রেম তিশার কথা শুনে হো হো করে হেসে উঠল, কারণ চট্টগ্রামের বাইক রেস তো ছোটখাটো বিষয়। প্রেম বিদেশের মাটিতেও ওই রাইসে জিতে এসেছে। প্রেম গম্ভীর ভঙ্গিতে বলল, চ্যালেঞ্জ মনে হয় হয়েছে, তাহলে তাই ধরে নাও, তবে হারলে কি হবে? তিশা দ্বিধাহীন কণ্ঠে জবাব দিল, আপনি যা বলবেন তাই। প্রেম চোখ টিপে বলল, ওকে ফাইন, আমার বাচ্চার মা হওয়ার জন্য প্রস্তুত হও সোনা। তিশা রেগে গিয়ে হাত ঝাঁকিয়ে বলল, জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ করুন। প্রেম আত্মবিশ্বাসীর ভঙ্গিতে জবাব দিল, হার তোমার নিশ্চিত। মনোমানসিকতা আজকের জন্য তৈরি রাখো। আর হ্যাঁ, ওই কালো রঙের নাইটিটা পরবে কিন্তু, একেবারে করা লাগবে বলে দিচ্ছি। তিশা হেলমেটটা পরতেই প্রেম তার দিকে চাবি নিক্ষেপ করলো। সে চাবিটা ধরে বাইক উঠে বসে স্টার্ট দিল। প্রেমকে উদ্দেশ্য করে বলল, হারার জন্য তৈরি হয়ে যান মিস্টার প্রেম নেওয়াজ। পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে দ্রুত দুটো বাইক ছুটে আসছে বান্দরবন থেকে চট্টগ্রামের দিকে। চারপাশে অন্ধকার পাহাড়, কোথাও ঘন কুয়াশায় আলোয় রেখা মিশে যাচ্ছে।
তিশা বাইকের লাইট পাহাড়ের আঁকে বাঁকে কেটে যাচ্ছে রাতের পর্দার। প্রেম সামনের দিকে গতি ধরে রেখেছে। প্রেম আঁকাবাঁকা পথে তুমি আমাকে হারাতে পারবে না, তিশা গর্জে ওঠে হেলমেটের ভেতর থেকে। প্রেম এক পলক তাকায় পেছনে। চলো তবে দেখা যাক পাহাড় জয়ের পরে শহরের রাস্তা কার রাজত্ব। পাহাড় পেরিয়ে বাইক দুটো নেমে এলো চট্টগ্রামের ফ্লাইওভার ঘেঁষে হাইওয়েতে। রাত তখন 12টা ছুঁই ছুঁই। শহরের আলো পেছনে ফেলে একদল বাইক রাইডার ইতিমধ্যে জড়ো হয়েছে। অবৈধ রেসের উন্মাদনা ছড়িয়ে আছে বাতাসে। হেলমেটের ভেতর থেকে ভেসে আসছে শীষ, হাসাহাসি আর ইঞ্জিনের গর্জন। তিশার দলে পুরোপুরি সদস্যগণ তাকে এতদিন পর দেখতে পেয়ে খুশি। তার মাঝে কেউ কেউ প্রেমের অ্যাটেনশন পাওয়ার জন্য তার পেছনে ঘুরঘুর করছে। তিশাকে দলের সেই সিনিয়র লোক, সে প্রেম বাইক থেকে হেলমেট খোলার সঙ্গে সঙ্গেই এসে তার সঙ্গে হ্যান্ডশেক করে বলল, গত বছর আমি ঢাকায় গিয়েছিলাম আপনার রেস দেখার জন্য। আমি আপনার অনেকগুলো মুভিং করার চেষ্টা করেছি, তবুও কেন জানি আপনার মতো পারফেক্ট হয় না। তিশা ঠিক সেই দিকেই তাকালো। তার সিনিয়র তার সঙ্গে কথা না বলে এত কিসের প্রেমরাজের সাথে কথা বলছে। প্রেম কথা বলে ফিরতেই তিশা তার সেই বাইক নিয়ে রাস্তায় প্রবেশ করলো। তা দেখে নতুনদের মধ্যে অনেকেই অবাক হয়ে তাকালো। একজন বলেই উঠল, ওরে মেয়ে নাকি রেস করবে, তা আবার প্রেমের সাথে। অন্যজন হাসলো, দেখে আজ রাস্তা জমবে। প্রেম বাইক স্টার্ট দিল, গর্জন উঠল বুক চিরে। তিশা সমান ভঙ্গিতেই দাঁড়িয়ে গিয়ার পাল্টালো। চোখে চোখ পড়তে দুজনের ভেতরে প্রেমময় দাহন জ্বলে উঠল। 3 2 1 ভ্রু উম। দুটো বাইক ছুটলো একসাথে। হাইওয়ের বাতাস ছিঁড়ে যাচ্ছে। লাইট পোস্টগুলো পেছনে ঝাপসা হয়ে পড়েছে। তিশা চুল হাওয়ায় কাঁপছে, বুকের ভেতর ঢাকের মতো বাজছে হৃদস্পন্দন। প্রেম মাথা নিচু করে গতি বাড়াচ্ছে, কেবল রাস্তা রেখা। প্রেম, আজ কিন্তু আমি হারবো না, তিশার কণ্ঠে ভেসে এলো ইঞ্জিনের শব্দের ফাঁকে। প্রেম হেরে যাবে এটা শুনতেই হেসে উঠল। নিরেট আরও টেনে নিয়ে বলল, আমাকে হারাতে হলে কেবল গতি নয়, হৃদয়ের সাহসটাও চাই তৃষা। গতি ছুটল 140, 50, 60 কিলোমিটার। রাস্তায় হঠাৎ একটি ট্রাক ঢুকে পড়ল পাশ থেকে। মুহূর্তের সিদ্ধান্ত, দুজনে বাইক কাত করে বেরিয়ে গেল ট্রাকের পাশ দিয়ে। চাকার ঘর্ষণে শব্দ পড়ল রাতের নিস্তবতায়। দর্শকরা শীষ দিল, উত্তেজনায় হরতালি বাজল চারদিকে। শেষ ল্যাম্পের সামনে দুটো বাইক এতটা পাশাপাশি এলো যে হ্যান্ডেল প্রায় ছুঁই ছুঁই। দুজনের ওই চোখ উত্তেজনা, কেউ ছাড়বে না কাউকে। ব্রিজের কাছে এসে হঠাৎ প্রেম উল্টো গিয়ার পাল্টে গতি বাড়িয়ে দিল। অল্প কয়েক ইঞ্চি সামনে চলে গেল সে। তিশা সর্বশক্তি দিয়ে চেষ্টা করলো, কিন্তু শেষ মুহূর্তে প্রেম এক নিঃশ্বাসের ব্যবধানে ফিনিশ লাইন ছুঁয়ে ফেলল। হঠাৎ নিস্তব্ধ, চারপাশে দর্শকের চিৎকার, শীষ, হাততালি।
প্রেম বাইক থামিয়ে হেলমেট খুলে ঘামে ভিজে যাওয়া মুখে জয়ের দুষ্টু হাসি। তিশা হেলমেট খুলে চুলে ছিটকে দিল। মুখটা কালো হয়ে গেছে, সঙ্গে অজানা একটা ভয়। কি করে হারলো? তার জয় তো নিশ্চিত ছিল। রাগ হচ্ছে তার, ভীষণ রাগ হচ্ছে। কি করে সে একজন প্রফেশনাল রাইডার হয়ে প্রেম নেওয়াজের কাছে এভাবে হেরে গেল? প্রেম বাইক থেকে নেমে আসতেই চারপাশে মানুষ ছুটে এসে তাকে ঘিরে ধরে ছবি তোলার জন্য, কেউ নিজেদের শরীরে অটোগ্রাফ লিখে নিতে। প্রেম চোখ তখন তিশার দিকে, তিশার চোখও ভিড়ে ঠেকলো প্রেমের দিকে। প্রেম এগিয়ে তিশার সামনে এসে দাঁড়াতে কানের সামনে এসে ফিসফিসালো, এখন থেকে বাড়িতে যেতে প্রায় 2-2.5 ঘন্টা লাগবে, এতেও অপেক্ষা করার সময় নেই আমার কাছে সোনা। তিশা এগিয়ে এসে বলল, এই মুহূর্তে জিতেছ প্রেম, কিন্তু মনে রেখো আমি হেরে যাইনি, শুধু থেমেছি। প্রেম হেসে উঠল, কণ্ঠ নরম হয়ে এলো তার। এই জন্যই তো তুমি আমার সবচেয়ে প্রিয় প্রতিদ্বন্দ্বী, আমার বিরাট হাট। হায়া পুলিশ লাইনে ভিড় জমেছে, হট করো হাততালি, শীষ আর উন্মাদনার মাঝে হঠাৎ এক তরুণী এগিয়ে এসে প্রেমের দিকে। গায়ে লেদারের জ্যাকেট, লম্বা চুল খোলা, লেদার জ্যাকেটের চেন খুলে রেখে বারবার চুল নাড়িয়ে যাচ্ছে। চোখ দুটো প্রেমের দিকে আকর্ষণ করার চেষ্টায় ব্যস্ত। তিশা বেশ কিছুক্ষণ ধরে মেয়েটার এমন কাণ্ড কলাপ দেখছে। এসব দেখতে তার আবার মন্দ লাগে না। মেয়েটি প্রেমের কাছে এসে তার কাঁধে হাত রেখে বলল, আমি ফ্রি আছি, চলো ওই পাশে যাই। প্রেম মেয়েটির হাত নিজের কাঁধ থেকে সরিয়ে কাঁধটা ঝাঁকাতে ঝাঁকাতে বলল, ফ্রি মাল প্রেম গিলে না, আমার কাছে ইনটেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। মেয়েটার মুখ কালো হয়ে গেল। সে আরেকবার প্রেমের দিকে কিছু বলতে যাবে তার আগে তিশা এসে প্রেমের সামনে দাঁড়ালো। চোখে চোখ রেখে প্রেমের বুকে হাত রাখলো। প্রেম কেবল চেয়ে আছে। মেয়েটি এখনো পাশে দাঁড়িয়ে আছে, তার রাগ হচ্ছে। সেখানে সে একটা কথা বলবে, এই ছেলের রাগটা উত্তেজনা যেন বাড়িয়ে দিচ্ছে। শরীর স্পর্শ করেছে এই মেয়ে, তাকে কেন কিছু বলছে না? তিশার হাতে ছোঁয়া একটু একটু করে বুক বেয়ে নামতে শুরু করলো। প্রেমের ঠোঁটে বাঁকা হাসি। তিশা হাত আচমকা থেমে গেল প্রেমের হেলমেটে। পিস্তলটা বের করে এক মুহূর্তেই দেরি না করে মেয়েটির কপালে ধরলো। মেয়েটি যেন আন্দাজি করতে পারেনি তার সঙ্গে এমন কিছু হবে। কিছু বুঝে ওঠার আগে তিশা তাকে বলল, পুরুষ মানুষ দেখলে গায়ে ঢলতে পড়তে ইচ্ছে করে। 3 সেকেন্ডের মধ্যে রাস্তা না ধরলে তোমার জায়গা এই পিস্তলের ভারে ভরে দিব। শালি লাফঙ্গা কোথাকার। মেয়েটা ভয় পেয়ে গেল। প্রেম তিশার দিকে তাকিয়ে হাসলো, বলল, উফ, এখনই জেলাস। যাই হোক বউ, তোমার সময় যাকে মন চায় পিস্তল ভরে দিতে পারো, আপত্তি নেই। আমি তো রেস দিতে পারার পর আমার পালা। তিশা জবাব দিল না, কেবল এখান থেকে কেটে পড়তেই বাঁচে। একটু হেরেছে বলে বারবার খোঁচা দিতে হবে নাকি? পরের বার একেবারে মজা বুঝিয়ে দিবে। ঠিক তখনই ভিড়ের ভেতর থেকে কয়েকজন নেশাগ্রস্ত বাইকার গুন্ডুল শুরু করলো। হাতে বোতল, কারো হাতে ছুরি, কেউ হুলস্থুল করছে গ্যাংয়ের সাথে।
লোকের সঙ্গে মারামারি শুরু করে দিল। ঝামেলা পরিস্থিতি মুহূর্তে উত্তপ্ত হলো। চারপাশে বিশৃঙ্খলতা ছড়িয়ে পড়লো। হঠাৎই রাতে নিস্তব্ধতা চিরে ভেসে এলো পুলিশের সাইরেনের শব্দ। পুলিশ চলে আসছে, কেউ চিৎকার করে উঠল। এক মুহূর্তে চারপাশ অস্থির হয়ে উঠল। রাইডাররা ছত্রভঙ্গ হয়ে পালাতে শুরু করলো। প্রেম দ্রুত বাইক উঠে চিৎকার করলো, তিশা ওঠো, এখন নয় তো আর কখনোই নয়। তিশা এক মুহূর্তে সময় নষ্ট না করে তার বাইকে চেপে বসলো। গিয়ার ঘোরাতে ইঞ্জিন গর্জে উঠল। পাহাড়ের দিকে অন্ধকার ফাঁকা রাস্তায় দুটো বাইক ছুটে গেল বজ্রের গতিতে। চারপাশে কেবল বাতাসের হুইসেল, কানে বাজতে থাকা পুলিশের সাইরেন, সব পেছনে ঝাপসা হয়ে যায় আলো বাতাস। তিশা হেলমেটের ভেতর থেকে চেঁচিয়ে উঠল, বৃষ্টি নামবে বোধহয়। প্রেম গতি বাড়িয়ে পাশ ফিরে হেসে বলল, তাহলে তো প্রসেসিং আরো ভালোভাবে হবে। আচ্ছা, যদি এখন আমি আপনাকে ছেড়ে চলে যাই? পারবে না। আমি তোমার সবচেয়ে বিপজ্জনক আসক্তি তিশা। এই নেশা ছাড়লে মৃত্যু নিশ্চিত তোমার। রাত তখন 4টা। পাহাড়ি আকাশ হঠাৎ নিস্তব্ধতা মেঘে ঢেকে গেছে। টুপটুপ বৃষ্টি পড়ছে। রাস্তার আকাশ চিকচিকে ভেজা পিচ। প্রেম বাইকের গতি বাড়িয়ে বান্দরবনের এক রিসোর্টের সামনে থামলো। চারপাশে নিস্তব্ধ, শুধু বৃষ্টির শব্দ, দূরে জঙ্গলে ঝিঝি পোকার ডাক। তিশা হেলমেট খুলে ভেজা চুল কপালের ওপর লেপটে আছে। তিশা ফোঁটা গড়িয়ে পড়ছে গাল বেয়ে। সে কাপা কণ্ঠে বলল, প্রেম থেমে গেলে কেন? প্রেম জবাব দিল না। রিসোর্টের ভিতর ঢুকে চাবি নিয়ে সরাসরি রুমে প্রবেশ করলো। তৃষা ভেজা শরীরে উসখুস লাগছে। প্রেম বিষয়টি উপলব্ধি করে, জামা কাপড় খুলে ওইখানে মেলে দাও, কাজ শেষ হতে হতে ওইসব শুকিয়ে যাবে। মানে কিসের কাজ? প্রেমার তাকিয়ে মৃদু হাসলো। বৃষ্টি ধোয়াটে পর্দা ধরিয়ে দুজনের মধ্যেই থেমে গেল। প্রেম ধীরে ধীরে তিশার হাতটা ধরলো, আঙুলের ফাঁকে আঙুল গেঁথে দিল। তিশা প্রথমে কিছু বলল না, শুধু বুক ওঠানামা করতে লাগলো। চারপাশে কুয়াশা, মাটির ভেতর ভেজা গন্ধ, ভেজা বাতাস। প্রেম তার কানে ফিসফিস করে বলল, তুমি জানো এই পৃথিবীর সব রেস আমি হেরে যেতে রাজি যদি তুমি আমার পাশে থাকো। তবে জিতে গিয়ে যদি তোমার সঙ্গ পাওয়া যায় তবে আমি বারবার তোমাকে হারিয়ে দিতে প্রস্তুত। তিশার চোখ ভিজে উঠল, ভেজা ঠোঁটে সামান্য কম্পিত। সে নিচু গলায় জবাব দিল, কি করছেন আপনি? আমি বাড়ি যাব। বৃষ্টি আরো জোরে নামতে শুরু করলো। রিসোর্টের বারান্দায় ছাদে ফোঁটা ফোঁটা পড়ার শব্দ যেন তাদের নিঃশ্বাসের সাথে মিলে গেল। প্রেম ধীরে ধীরে তিশার মুখটা নিচের হাত দিয়ে সরিয়ে নিল চুল থেকে। তারপর অপেক্ষা না করে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিল। তিশা কিছু বলতে গিয়েও বলার সুযোগ পেল না। প্রেমের থেকে মুক্তি পাওয়ার জন্য আকু আকু করলো, কিন্তু লাভ হলো না। তবে প্রেম যেন আরো শক্তি পেল, স্পর্শ করলো তাকে গভীরভাবে। এত কষ্ট করে জিতলে ট্রফি ছাড়া ফেরার অভ্যাস নেই প্রেম নেওয়াজের, বুঝলে বিরাট হার্ট।